করা হচ্ছে। আপনি যদি আমার অবশ্যই রয়েছে তার পূর্ব বর্ধমান রয়েছে,
হয়ে গেল না।
হ্যাঁ, ভয় করে নাই?
যারা যারা নাম দিয়েছে আপনারা
ছোটবেলায় ঘুম পাড়িয়ে দিতাম, চান করিয়ে দিতাম, চান করে দিতাম, তারপর বাসন হাতের কাজ বাদ দিয়েছি, বাবার কাছে আসতাম। বাবা যখন ম্যামা করে কাঁদতো
তখন কি করতি?
তখন হাতের কাজ বাদ হাতের কাজ বাদ দিয়েছি চলে আসতাম বাবার কাছে।
কার কাছে?
রান্না রান্না করে বাদ দিয়ে চলে আসতাম,
ছেড়ে দেওয়া
সেরকমই আদর করতাম। দোলনা বিছনায় তুলে তারপর দোলনাটা দোলনা দোলনা নিয়ে দোলনায় শুয়ে ঘুম পাড়িয়ে দিতাম, দিয়ে মশারি টানিয়ে দিতাম।
হ্যাঁ ঠিক আছে, তুমি বলো। হ্যালো বন্ধুরা, আজকে রথ।
হ্যালো বন্ধুরা, আজকে রথ, আশা করি তোমরা সবাই ভালো আছো। বড় বাবা ঘুমাচ্ছে এখন অধিকার।
আমি কিছু বলবো না।
মা, বড় বাবা তো এখন ঘুমায় শুয়ে পড়েছে।
হ্যাঁ বড় বাবা, তোর কি আরো কোনো বাবা আছে নাকি রে? বড় বাবা, এটা বড় বাবা
বড় বাবা, ছোট বাবা, মেজো বাবা, আর একটা ছোট ভাই ভাই
আমাকে পাগল করে দেবে। তোমাদের ayantika কে কেমন লাগছে তোমরা জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর ayantika র পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ayantika তো এখন দেখে বুঝতেই পারছো, ও তো বেশি দৌড়াদৌড়ি হাঁটাচলা একা একা করতে পারে না। এবার আমি যা ভিডিও করি এক জায়গাতেই এইভাবেই ভিডিও করি। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সারাদিনই মেঘলা, আর মাঝে মধ্যে হালকা বৃষ্টি হচ্ছে, তো এখনও বৃষ্টি পড়ছে। আর যেতে চাইছে মেলায়, তো দেখা যাক বৃষ্টি কমলে যাব। আজকে তো রথ, রথে সবাই আনন্দ করো, আর সাথে ayantika কেও অনেক আশীর্বাদ করো।
বিট্টু দাদা গুতো লাগবে, হাই হাই হাই,
ওই যে দুটো দাদা এসেছে।
বিট্টু দাদা গুতো লাগবে। বিট্টু দাদা, বিট্টু দাদা, ছোট্ট ছোট্ট দাদা।
তুমি কিছু বলো, এই যে ভিডিও হচ্ছে, দেখো আমি মোবাইল তোমার সামনে ধরেছি।
এ দেখা ভিডিও হচ্ছে, মোবাইল ওদিকে ওদিকে আমার সামনে ধরেছে বলে
আজকে কি দিয়ে ভাত খেয়েছো বলো ভালো করে, হ্যাঁ তাড়াতাড়ি বলো,
আজকে ডাল ভাত, শিউলি পাতা বড়া, ডাল ভাত, কাঁঠালের বীজ ভাজা, পাঁপড় ভাজা,
আর কিছু করে নাই না মা?
হ্যাঁ মুগের ডাল, মুগের ডাল। সব রাত আমাদের বাসন কুসন কিনবো।
বলো এখন আমি রথের মেলায় যাচ্ছি।
এখন আমি রথের মেলায় যাচ্ছি, আমি, মা, বাবা।
আমি কে কে যাচ্ছ বলো? তো রেডি হয়ে গেছি, তো এখন বাজে সাড়ে সাতটা, দেখা যাক নাকি আমি সোনারটা মেলায় যাচ্ছে না।
হ্যাঁ চল চল।
আজকে রথের সমস্ত প্যানেলের
এসেছি
মেলা চলে এসেছি।
আপনি মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
তো এখন ভীষণ মজা হচ্ছে। টাটা টাটা, এই যে এই যে এই যে এই যে এই যে, হাই।
রাজদীপ সমাদার, আপনি বলো।
হাই।
এবং ডান্স ঋতুচা পার্টি পূর্ব বর্ধমান এবং আমাদের রথযাত্রার কমিটিকে
এখন নাগরদোলনায় উঠবো।
আমাদের রথ আশীর্বাদ করা হয়েছে।
নাগরদোলনায়
আপনারা ঋতু পার্টি
এখন টিকিট কাটছি, টয় ট্রেনে উঠবো।
রথযাত্রা মেলা কমিটির পক্ষ থেকে চকলেটের খেলা রাখবেন প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
টয় ট্রেনের মজাই আলাদা। এই দেখো ayantika, টাকা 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 টাকা।
আপনি মেলা দেখুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
তাহলে এখন আমরা টয় ট্রেনে উঠবো।
এক তিনটে নে,
বারবার কমিটির কাস্টমারকে বারবার অনুরোধ করা হচ্ছে,
টয় ট্রেন কি
তিনটে টেনে
রাস্তার মেন প্রশান্ত দেবনাথ, আপনাকে বারবার অনুরোধ করা হচ্ছে, আপনি যদি আমার আবাসনে তবে দ্রুত মঞ্চের সামনে আসুন।
বলো, আমরা এখন টিকিট হাতে লাইনে দাঁড়িয়ে রয়েছি। আমরা এখন ড্রাগন ট্রেনে উঠবো।
এখানে রয়েছে সর্বা ফ্লাওয়ার ডেকোরেশন প্রোপাইটার রাজদীপ সমাদার,
তাকাও, হাই করো, হাই করো,
পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
হ্যাঁ হাই করো, হাই করো।
এবং আজকে মেলায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আমরা সবার প্রথম বসেছি, ফার্স্ট।
আমরা আমরা সবার প্রথম প্রথম বসেছি, ফার্স্ট।
ayantika তোমার ভয় করছে না? এই তাকাও। ayantika তো ভীষণ সাহসী। হ্যাঁ ayantika ভীষণ সাহসী।
আমাদের মেলা
না বলো, আর দোল খাওয়া শেষ?
টাটা। দোল খাওয়া শেষ।
হ্যাঁ, ভীষণ মজা হয়েছে।
একটি সাংস্কৃতিক সন্ধ্যা রয়েছে, যারা যারা নাম দিয়েছে আপনারা মঞ্চে এসে নাম নথিভুক্ত করে যাবেন।
হ্যাঁ, ভয় করে নাই? ভীষণ মজা হলো। তবে যখন হচ্ছে মানে ব্যাগ ঘুরছে তখন মনে হচ্ছে যেন নিচে পড়ে যাব।
আগামীকাল সাংস্কৃতিক সন্ধ্যা রয়েছে
তবে ayantika একটু ভয় পায়।
এবং তাদের মাঝে আমরা বিজয়ী ঘোষণা করে তাদের টাকা
বলো, আর একটা মেলায় যাচ্ছি আমরা এখন।
আর একটা মেলা যাচ্ছি আমরা এখন।
সেই মেলাটা কোথায় বলো তো? হাতিগ্রাম। একটা মেলা দেখা হলো, আর একটা মেলায় যাচ্ছি।
কি কিনছো এটা? রাধা কৃষ্ণ কে আবার রাধা কৃষ্ণ কেরা পূজা দিব?
আমি
তুই কিবা করে পূজা দিবি?
ও সরস্বতী ঠাকুরকে পূজা দেয়।
রাধা মাধবের আজকে জন্মদিন গেল।
হুম,
থাল থাল আছে তোমাদের ঘরে ঠাম্মা?
হ্যাঁ হ্যাঁ।
দাও তো।
কে দিয়েছে? কে দিয়েছে এটা?
দিদি দিল।
ayantika আর কি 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 খেয়েছো বলো মেলায়?
মানে ফুচকা খেয়েছি,
হ্যাঁ, আর বাড়ি এসে আমাদের দোকান থেকে আইসক্রিম খাবে, তাই তো?
আইসক্রিম খাবো। হ্যাঁ
আর তোর দাদা যাবে নাকি জিজ্ঞাসা করতো?
এটা তো যাবি,
ওটা মিষ্টি দিলাম।
দাদাকে জিজ্ঞাসা কর মেলায় যাবি নাকি?
যাবে নাকি দাদা?
দাদার মন খারাপ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও,
আইসক্রিম খাবো।
এত দেরি করে আইলে কি দাদা যাবো এখন কি বাঙ্গা মেলায়?
আর চ্যানেলটাকে হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে আবার, টাটা দাও ayantika।
টাটা, মেলা শেষ হয়ে গেল।
হ্যাঁ,
আমি তো রাজদীপকে কইতাছি মেলা গটিয়ে আই.
এখন আইসক্রিম খাবে?
হ্যাঁ।
এই যে আমাদের দোকান থেকে আইসক্রিম খাওয়া হবে।